রাইড শুরু করেছি, রাইড করার সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি চলে এসছে, আর এবার খতরনাক বৃষ্টি এসছে। দেখো আকাশটা একবার দেখো, পুরোটা কালো হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। আমি তো রেনকোট পরে নিয়েছি আর আমার বাবাটাকে তাঁবুতে পুরো ভালো করে ঢেকে দিয়েছি। তো আছে তো এই দেখো ব্রেক, ব্রেকটা কিছুতে লাগছে না। আর এই যে জিনিসটা রয়েছে পুরো আটকে গেছে, এটাকে পুরো চেঞ্জ করতে হবে। এই দেখো, ও বাবা, পুরো ব্রেক আটকে আছে যেখানে সেখানে। এই দেখো পুরো আটকে গেছে, আর খোলেও না, কিছু হচ্ছে না। আর পেছনে যেটা আছে, পেছনে যেটা আছে এর মধ্যে একটা ব্রেক পুরো খুলে পড়ে গেছে। মানে যত মন্দির কিন্তু অনেক রয়েছে, তা মন্দির থাকা সত্ত্বেও না, সব জায়গায় না, সব জায়গায় না, সামনে চলে যাও, সামনে চলে যাও। তো ওরা বুঝতে চাইছে এটা ব্যাপারটা, এতটা মানে আনখেয়ালি কাজ করছে ওরা। তো কিছু করার নেই, এখন সামনে দিকে আগিয়ে চলছে। মাইসুর বাকি রয়েছে আর কিছুটা যদি। নমস্কার বন্ধুরা, নতুন একদিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বেরিয়ে পড়েছি ব্যাঙ্গালোর থেকে, আর রনিকে, সুজন দাকে, বিদ্যুৎ দাকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার ভিডিওটা দেখো। তো তোমাদের কাছে চার দিন ছিলাম, খুবই ভালো, আর খুব আমাকে খুব ভালোবাসা দিয়েছো, সাপোর্ট দিয়েছো। তো এখন আমি বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে ঘড়ির কাঁটায় পাঁচটা চল্লিশ। তো এই দেখো রাস্তা, মেন হাইওয়ে। তো এখন রাস্তায় কেউ নেই, ঠিক এই সময়টাই বেরিয়েছি যেন ব্যাঙ্গালোর শহরটা তাড়াতাড়ি পার করা যায়। ঠিক যদি নটার সময় বের হতাম তাহলে আমাকে ব্যাঙ্গালোর থেকে বের হতে প্রায় তিন চার ঘন্টা লেগে যেত। তো এত ট্রাফিক আর এত গাড়ি ঘোড়া চলে না, মাথা সম্পূর্ণ খারাপ করে দেয়। তো চলো রাইডটা এনজয় করো। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মাইসুর। তো ব্যাং তো ব্যাঙ্গালোর থেকে মাইসুরের যে দূরত্ব সেটি রয়েছে একশো সাতচল্লিশ কিলোমিটার। চলো দেখি আজকে কত কিলোমিটার রাইড করতে পারি। সকাল সকাল তো বেরিয়ে পড়েছি। সময় যত বাড়ছে রাস্তায় ভিড় তত বাড়ছে, তো এই কারণে সকাল সকালে বেরিয়ে পড়েছি হর হর মহাদেব জয় শ্রীরামের নাম করে। তো দেখো এতটা ভিড়, প্রথম দেখেছি দিল্লিতে, তারপর হচ্ছে মুম্বাই, আর এখন দেখছি ব্যাঙ্গালোর। ওয়াও। তো আমি টোটালি রাইডটা শুরু করেছিলাম আজকে পাঁচটা চল্লিশে। তো ব্যাঙ্গালোর থেকে মাইসুর দূরত্ব ছিল তোমার হচ্ছে একশো সাতচল্লিশ কিলোমিটার, আর এখন বেজে গেছে সাতটা চল্লিশ। তো এখন আমি রাইড সম্পূর্ণ করেছি প্রায় বত্রিশ কিলোমিটার, আর বাকি রয়েছে একশো সতেরো কিলোমিটার। আর আমি পুরো ব্যাঙ্গালোর থেকে পুরো ছেড়ে চলে এসেছি, এখন যাচ্ছি মাইসুরের রাস্তায়। তো এখানে টোটাল চারটে রোড রয়েছে, দুটো সার্ভিস রোড আর দুটো মেন হাইওয়ে। মেন যে হাইওয়ে রয়েছে সেখানে তোমার সাইকেল, বাইক কোনো কিছু অ্যালাউ নেই, তার জন্যে সার্ভিস রোড। তো সার্ভিস রোডে আমরা সাইকেল বাইক চালাচ্ছি। তো এনজয় করো আর দেখতে থাকো। তো এখনও বাকি রয়েছে টোটালি ধরে নাও একশো কুড়ি কিলোমিটার। তো আর হান্ড্রেড কিলোমিটার রাইড করবো, কারণ আর বেশি দূর যাবো না, শহরের মধ্যে আমাদের প্রবলেম হয়ে যায়, শহরের আগে আমরা থেকে যাবো। মাইসুর যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, সুন্দর সুন্দর ভিউ আছে। তো এই দেখো রাস্তা, রাস্তা ডান দিকে রয়েছে পাহাড়, রয়েছে সবুজ গাছপালা, জাস্ট অসাধারণ লাগছে, খুবই সুন্দর। আর ঠিক তার বাঁ দিকে রয়েছে আরেকটি পাহাড়, পুরো সবুজ, <laughs> খুব সুন্দর, খুব সুন্দর। তার মধ্যে দিয়ে সাইকেল রাইড করছি, দারুণ লাগছে। আর আজকে এখনও সূর্যের মুখ দেখতে পারিনি, মেঘলা আকাশ, তার মধ্যে গরম কিচ্ছু নেই, ঠান্ডা একটা আবহাওয়া, কান ঠান্ডা হয়ে যাচ্ছে। খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স আজকে। আর এই সার্ভিস রোডটা পুরো হাই রোডের মতোই, এত গাড়ি চলছে, আর সব থেকে বেশি চলছে হচ্ছে মোটর সাইকেল। ওয়াও। তো চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। আর টোটালি আমার এখন ফিফটি প্লাস হয়ে গেছে, আর এখন সময় হচ্ছে আটটা ছাপ্পান্ন। ওয়াও, আরও খুব সুন্দর লাগছে দেখো। হু হু হা হা। এখন যে রাস্তাতে যাচ্ছি রাস্তাটা খুবই সুন্দর, চারিপাশে রয়েছে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে রয়েছে রাস্তা, রাস্তার দুধারে রয়েছে অসংখ্য নারকেল গাছ। তো এই দেখো কেমন লাগছে বলো, রাস্তাটা একবার দেখো, জাস্ট অসাম, দারুণ লাগছে, দারুণ, মানে কোনো কথা হবে না, শুধু ছবি হবে, ঠিক আছে। দেখো মেন হাইওয়ে রয়েছে মাঝখানে, আর দুপাশে রয়েছে সার্ভিস রোড, আর ঠিক সার্ভিস রোডের সঙ্গে সঙ্গে সামনের দিকে এগিয়ে চলছি। এখানে রয়েছে নারকেল গাছের বাগান দেখতে পাচ্ছি, বেশিরভাগ নারকেল গাছের বাগান, আর কিছুই না। আর মাঝখানে রয়েছে ছোটো ছোটো আম গাছ। আর এই দেখো রোডটি একবার দেখো, আর এই পাশে নারকেল গাছ পুরো পাকা, পুরো পেকে গেছে, কি জানি কি হয়েছে। আর এই পাশেগুলো সব ঠিকঠাকই আছে, কোনো ভয় নেই। আর সামনে পাহাড়টা একবার দেখো, আর রাস্তাটি একবার দেখো। ওয়াও, চলো বেশিক্ষণ রিস্ক নেবে না, এখন ডাউনে নামছি। সময় হয়ে গেছে তিনটে তিরিশ, আর এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো আজকের খাওয়া দাওয়াটা সব থেকে কম টাকার মধ্যে হয়ে গেল। তো আজকে খাওয়া দাওয়াটা হয়েছে তোমার পেট ভরে ভাত দিয়েছে, আর এখানে সাম্বার বলে একটা তরকারি আছে, একটা আচার, একটা পাঁপড় দিয়েছে, টোটাল হচ্ছে তিরিশ টাকা। আর খাওয়া দাওয়া করে আস্তে আস্তে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো এই দেখো আমি একটা মন্দিরে এসে চুপচাপ করে বসলাম, এই যে আমার বাবাটাকে এখানে নিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো বৃষ্টি কেমন পড়ছে একবার তাই দেখো, এদিকে রোদ্দুর রয়েছে প্লাস বৃষ্টি হচ্ছে, জানি না কী হবে কি না হবে। তো দেখি কতক্ষণ বৃষ্টি হয় এখানে, তারপর আবার এখানে রাইড শুরু করবো। ততক্ষণ একটু খাওয়া দাওয়া করে আসলাম, বিশ্রাম করে নিই। তো চলো এনজয় করো আর দেখতে থাকো, আর অবশ্যই সাপোর্ট করবো। তো তো তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো। আর ইউটিউব চ্যানেলে যারা নতুন তাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আর পাশে থাকো। চলো শুরু করেছি রাইড করার সঙ্গে সঙ্গে আবার বৃষ্টি চলে এসছে, আর এবার খতরনাক বৃষ্টি এসছে। দেখো আকাশটা একবার দেখো, পুরোটা কালো হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। আমি তো রেনকোট পরে নিয়েছি, আর আমার বাবাটাকে তাঁবুতে পুরো ভালো করে ঢেকে দিয়েছি, তো তো কোনো কিছু প্রবলেম হবে না, কিছু ভিজবেও না। আর সব কিছু রয়েছে ওয়াটারপ্রুফ আছে, তো কোনো কোনো প্রবলেম নেই। আর শুধু ট্রেনটা একটু হালকা ভিজবে, তো ট্রেনটা ভালো করে প্যাক করা আছে, তো ট্রেনের মধ্যে ভালো করে জল যাবে না। তো চলো এই দেখো কী কী পরিস্থিতি আসে সামনের পর দেখতেই পাচ্ছ। সব কিছু ঠিকঠাক করে চলতে, একটা গাছ রয়েছে, গাছের নিচে এসে দাঁড়িয়েছি কিছুক্ষণ। আর সামনে মনে হচ্ছে আরও বেশি বৃষ্টি হচ্ছে, কারণ পুরো ধুমোর মতো হয়ে গেছে পুরো আকাশটা। তো চলো দেখি কি দেখি কি করা যায়। এখন তো আমি রেনকোট পরে এখানে দাঁড়িয়ে রয়েছি, তো পাশে একটা বাড়ি রয়েছে, তো জানি না এই বারোটা লোকজন কিছু দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না এই জন্যে সাহস করে আগেও যেতে পারছি না। তো কি হবে কি না হবে কিছু মানে বুঝতে পারবো না। তো চলো দেখা যাক, এখানে কিছুক্ষণ রেস্ট করি, তারপর সামনের দিকে আগে চলবো আস্তে আস্তে। বৃষ্টিটা একটু হালকা কমে গেছে, আর আমি পুরো ওপর থেকে ঠিকঠাকই আছি, শুধু আমার ফুল প্যান্টটা ভিজে গেছে আর জুতোটা ভিজে গেছে, তো কিছু করার নেই। ফুল প্যান্ট মানে পরে সাইকেল একদমই চালানো যায় না, তো এই কারণে আমি রেনকোটে ফুল প্যান্টটা পরি না, শুধু শার্টটাই পরি। তো কিছু চলো এখন সামনে আসতে আগিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর আবহাওয়াটা আগে থেকে অনেক ভালো হয়ে গেছে। আবহাওয়াটা ছিল তোমার কালো, আর এখন হয়ে গেছে হালকা নীল নীল সাদা হয়ে গেছে। তো মনে করছি আর বৃষ্টি হবে না। তো চলো আরও সামনের দিকে আগিয়ে যাই। হান্ড্রেড কিলোমিটার আপ আজকে রাইড হয়ে গেছে, প্রায় হান্ড্রেড দশ হতে চললো। ওয়াও, অনেকদিন পর আজকে একটু ভালো করে রাইড করলাম, পুরো মজা এসে গেছে আজকে রাইডটাই। ওয়াও, চলো let's go. Mysore বাকি রয়েছে আর, আর মাত্র পঁচিশ কিলোমিটার। তো তার আগে সাইকেলে প্রবলেম হয়ে গেছে। তো এই দেখো ব্রেক, ব্রেকটা কিছুতে লাগছে না। আর এই যে জিনিসটা রয়েছে পুরো আটকে গেছে, এটাকে পুরো চেঞ্জ করতে হবে। এই দেখো, ও বাবা, পুরো ব্রেক আটকে আছে যেখানে সেখানে। এই দেখো পুরো আটকে গেছে, আর খোলেও না, কিছু হচ্ছে না। আর পেছনে যেটা আছে, পেছনে যেটা আছে এর মধ্যে একটা ব্রেক পুরো খুলে পড়ে গেছে। এই একটা ব্রেক মানে রয়েছে লালটা, আর এই সাইডেরটা নেই, খুলে পড়ে গেছে। তো টোটালি এটা চেঞ্জ করতে হবে, আর সামনের ওটা চেঞ্জ করতে হবে এটা। তো দেখা যাক আজকে আবার কত টাকা লাগে। এমনি ন হাজার টাকা অলরেডি সাইকেলের পেছনে খরচা করেছি, বামার পেছনে। তো এইসব কিছু চেঞ্জ করা, এসব সব চেঞ্জ। তো দেখা যাক, একটা শপে এসছে, দেখো অনেক বড় একটি শপ। তো চলো দেখা যাক ক টাকা লাগে, ঠিকঠাক করে আবার এখান থেকে বেরোতে হবে। আর সব জিনিসপত্র এখানে সব রেখে দিয়েছি। চলো। তো এখন সময় হয়ে গেছে, এই দেখো সাতটা প্রায় চল্লিশ বাজে। সাইকেলটা তো পুরো ঠিকঠাক হয়ে গেল, কিন্তু থাকার জায়গা পাওয়া যাচ্ছে না। তো টার্মিনালে তো এই একটা প্রবলেম, থাকার জায়গা পাওয়া যায় না। তো এই দেখো এখানে আমার বাবা দাঁড়িয়ে রয়েছে, আর একটা মন্দিরে এসেছিলাম, তো এই মন্দিরে কোনো পারমিশন পাইনি। সামনে রয়েছে মেন হাইওয়ে, এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো চলো দেখা যাক সামনে কোথাও থাকা জায়গা পাওয়া যায় নাকি।
রাস্তার পাশে একটু বসলাম, আর এখন সময় হয়ে গেছে আটটা তিরিশ। তো সকালবেলা শুরু করেছি পাঁচটা চল্লিশ থেকে, এখন বাজে আটটা তিরিশ, একভাবে রাইড করছি। তো ওইখানে প্রবলেমটা হচ্ছে আমার কথা মানে ওই সাউথের লোক মানে Karnataka লোকরা বুঝতে পারছে না, আর ওদের কথা আমি বুঝতে পারছি না। এই হচ্ছে প্রবলেম। তো ভাষার একটু প্রবলেম হচ্ছে। তো তাছাড়াও মানে যত মন্দিরে কিন্তু অনেক রয়েছে, তা মন্দির থাকা সত্ত্বেও না সব জায়গায় না, সব জায়গায় না, সামনে চলে যাও সামনে চলে যাও। তো ওরা বুঝতে চাইছে না ব্যাপারটা, এতটা মানে আনখেয়ালি কাজ করছে ওরা। তো কিছু করার নেই, এখন সামনে দিকে আগিয়ে চলছে। মাইসুর বাকি রয়েছে আর কিছুটা, যদি জায়গা না পাই মাইসুরে কিচ্ছু দেখবো না, টান টান বেরিয়ে যাবো। যদি জায়গায় না পাই দেখবো কি, থাকবো কোথায়, তাই না? তো এবার যদি রাস্তার উপর বসে থাকে তাহলে তো আর বিপদের শেষ নেই। তো এই যে রয়েছে আমার বামা, আর আমি এখানে বসে রয়েছি, একটু বসলাম, হাঁপিয়ে গেছি পুরোটাই। আর কত কি করা যায়, কত রাইড করা যায়, তাই না? একটা সব কিছু একটা লিমিট থাকে, আমাদের লিমিট ক্রস হয়ে যাচ্ছে। ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, ঠিক মতো রাইডের প্রবলেম হয়ে যাচ্ছে, থাকা যাওয়ার প্রবলেম হয়ে যাচ্ছে। এইভাবে হয় না, এইভাবে হয় না। তারপরেও তোমরা সাপোর্ট করছো না, কীভাবে সব কিছু করবো, তাই না? চলো চলো দেখি, দেখা যাক কোথায় কি থাকা হয়। মহাদেব সব জানে, মহাদেব যেখানে ঠিক করে রাখবে সেখানেই হবে, আশা করি প্রবলেম কিছু হবে না। চলো, বাজে হচ্ছে নটা একুশ, আর এখন একটা পেট্রোল পাম্পে এসে জায়গা পেয়ে গেছি। এটা আমার ফার্স্ট পেট্রোল পাম্প যেটা সাউথের দিকে আছে, আমি রাত কাটাবো। তো এই দেখো, এটি হচ্ছে না বামা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। তো এরা কথা একদমই বুঝতে পারছে না, যায় বা ইশারা করে কথা বলছি, সব কিছু ট্যাকেল করে নিচ্ছি। তো এটাই হচ্ছে একটা ট্রাভেলার, বা এটাই সব কিছু করতে হবে। তো কখনো হার মানলে হবে না, হারকে পরাজয় করে জয় জয় শিখতে হবে। তো এখন এই যে এই জায়গাটায় আমি এখন টেন্ট লাগাবো। আর এই দেখো সুন্দর একটি পেট্রোল পাম্প, মানুষ খুবই ভালো, কথা বুঝতে পারুক আর না পারুক, মানে সব কিছু শোনে, খেয়েছো <laughs> তো খুবই ভালো লাগে। তো চলো আজকে এখানে টেন্ট লাগিয়ে খাওয়া দাওয়া করে এখানে ঘুমিয়ে পড়বো। কারণ সকালে এখান থেকে যাবো হচ্ছে মাইসুর, আর কালকে যাবো একটা সতীপীঠ যাবো, আর আর একটা রয়েছে তোমার মাইসুর প্যালেস। তো চলো দেখতে থাকো, এনজয় করো। যারা এখনও চ্যানেলটাকে সাপোর্ট করো না, চ্যানেলকে সাপোর্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো অসংখ্য মন থেকে, যারা ফেসবুকে দেখছো পেজটি ফলো করো। চলো টাটা, গুড নাইট। ওই।